শুভ সকাল সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। কেন মজাদার বলছি আগেই বলে নেই। আমরা কিভাবে বইয়ের পৃষ্ঠার লেখাকে সফট কপিতে রূপান্তর করব, যাতে আমরা এই লেখাটাকে এডিট করতে পারি, এই লেখাটাকে যাতে আমরা এডিট করতে পারি। এখন আপনাকে প্রধান শিক্ষক বললেন যে আপনার প্রশ্ন তৈরি করতে হবে, বা কোনো ছাত্র বা কোনো কম্পিউটারের দোকানে কোনো ব্যক্তিকে আপনি একটা লেখা লিখতে দিলেন যে বইতে যা লেখা আছে লেখাগুলো তুমি লিখে দাও, তোমাকে এত টাকা দিব। আপনার এসব কিচ্ছু করারই দরকার নেই, আপনি শুধু একটু টেকনিক ব্যবহার করেন, আপনি অনায়াসে নিজেই তৈরি করতে পারবেন। এরকম অসংখ্য লেখা কয়েক মিনিটের মধ্যেই লেখা সম্ভব, একটা বইও লেখা সম্ভব কয়েক মিনিটের মধ্যে। তাহলে কেন কম্পিউটার দোকানে আমার যেতে হবে বা অন্যের কেন সাহায্য নিতে হবে? প্রযুক্তি যেখানে হাতের কাছে, আমরা কেন প্রযুক্তি ব্যবহার করছি না? আমরা প্রযুক্তির সাহায্য নিয়ে কিভাবে এই বইয়ের লেখাকে খুব সহজেই সফট কপিতে রূপান্তর করতে পারি, আমি এই পুরো ভিডিওটার মধ্যেই সব দেখাবো। আপনারা স্কিপ না করে একেবারে শুরু থেকে খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি তিন থেকে চার মিনিটের মধ্যে লেখাটা <coughs> কমপ্লিট করে দেব। আমি শুরু করছি। দেখেন আমার এখানে আমার আইকন অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা আইকন আছে, স্ক্রিনশট লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটাকে বলা হয় লাইভ শট সফটওয়্যার। এই সফটওয়্যারটা কোথা থেকে ডাউনলোড করবেন? এখানে আসবেন, একটা ব্রাউজার খুলে লিখবেন light shot, L I G H T, light shot, light shot, L I G H T, light shot download. এখানে আসার পর লাইট শট ক্লিক করবেন। এরপরে আপনার যদি উইন্ডোজ পিসি হয় উইন্ডোজ, আর ম্যাক পিসি হলে ম্যাক পিসি। আমি যেহেতু ডাউনলোড করছি আর ডাউনলোড করতেছি না। ডাউনলোড করার পরে আপনি আপনার পিসিতে ইনস্টল করে নেবেন। আমি ডাউনলোডটা দেখাচ্ছি, তারপরও দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন এই যে চলে এসেছে। আমার এটা এখানে দেওয়া আছে, তাহলে আমার এটা আরেকবার আসছে, আমি এটা ডাউনলোডের মধ্যে আমার আছে, দেখতে পাচ্ছেন। তাহলে সফটওয়্যারটা কী করতে হবে, আপনার প্রথমে পিসিতে ইনস্টল করে নিতে হবে সফটওয়্যারটাকে। Light shot, set up light shot. এখান থেকে আপনার রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দেবেন। সবসময় অ্যাডমিন মোডে ইনস্টল করবেন, তাহলে সব ধরনের অ্যাক্সেস পাবেন আপনারা। দেখেন এটা চলে আসছে, okay, I accept, next, automatically. এটা কি বলছে, আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমাকে বলছে আপনি কি প্রিপেয়ারিং করতে চান ইনস্টল? আমি না, আমার এখন দরকার নেই, আমি এটা প্রিপেয়ার করবো না, যেহেতু আমার ইনস্টল করা আছে থাকুক। আপনারা এরপরে নেক্সট নেক্সট ফিনিশ, আর কোনো কাজ নেই। তাই আমি ক্লোজ করে দিলাম, ওকে।
এখন আসেন কিভাবে আমরা এই লেখাটাকে, ধরেন এই লেখাটাকে আপনি ইংলিশের এই লেখাটাকে আপনার ইংলিশে লেখা দরকার বা বাংলা লেখাটাকে বাংলা দরকার, তাহলে আপনি light শটটাকে এখানে একটা ক্লিক করে নেবেন, দেখবেন কি আপনার এই যে সিলেক্ট এরিয়া আসছে। তাহলে এটাকে কি করবেন আপনি, এখান থেকে এটুক সিলেক্ট করবেন লেখাটাকে। আপনার লেখা কি দরকার, এটা সফট কপি দরকার, আপনি এটাকে কপি করবেন, কপি সেভ করেও নেওয়া যায়, সেভ করলে একটু সময় বেশি লাগে। আসার পরে কি করবেন আপনি, এই ইমেজে আসবেন, ইমেজ ইমেজে আসার পর আপনি এখানে দেখেন, যদি সেভ করে থাকেন তাহলে ব্রাউজ করে দেখাইতে হবে। আমি দুইটা অপশন দেখাইতে আছি, পেস্ট। এখন দেখেন এই লেখাটাকে আপনি কি বাংলায় নিতে চান, তাহলে এখানে বাংলায় আসবে, ট্রান্সলেট হবে, তখন আপনি এটা কপি করবেন। আর যদি আপনি ইংলিশে লেখাটা ইংলিশে নিতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করবেন, এরপর কপি করবেন, একটা টেক্সট পেজটা ওপেন করবেন এরকম, এটাকে ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি দিলাম। এখন এই লেখাটা আর এই ওয়েবসাইটের এই লেখাটা দেখেন একেবারে কোনো বিন্দু মাত্র পরিবর্তন নাই। আমি আবার এই লেখাটা পাশাপাশি নিয়ে লিখে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত মজাদার একটা সফটওয়্যার। এটা ব্যবহার না করলে আপনারা বুঝবেন না যে এটা কতটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার একটা কপি। আমি পাশাপাশি লিখে দেখাচ্ছি আপনাদের, আসলে কি আমি মিথ্যা বলছি না আসলে এখানে ঠিক আছে। মিলে দেখেন, do you want to take a screenshot outside of your browser? Choose the most functional Lightshot download option in order to get <clears throat> this opportunity. This application allow you to take a screenshot directly from your desktop. দেখেন এই লেখার মধ্যে কোনো ধরনের তফাৎ নেই। তাহলে কেন আমরা অন্য একজন দোকানে গিয়ে লেখাবো বা প্রশ্ন করাবো বা অমুক কিছু লেখাবো? নিজেরা প্রযুক্তি ব্যবহার করি, নিজেরা কম্পিউটার ব্যবহার করি, নিজেরা সব ধরনের টুলসগুলো ব্যবহার করি। সেগুলো টুলস বলতে বুঝেছি সফটওয়্যারটা একটা টুলস, এরকম ব্যবহার করে আপনারা কাজগুলো নিজেরা করতে পারেন। হ্যাঁ, আমি এখন আরেকটা দেখবো কীভাবে সেভ করা টানবেন। ধরেন আপনি এটাকে ক্লোজ করে দিয়েছেন, আপনি তো কপি করছেন, এখন ব্রাউজ, আমার এখানে ব্রাউজ আমার সেভ করা আছে এরকম করে, এটাকে আমি নিয়ে আসবো রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বা এটাকে নিয়ে এসে রাসায়নিক বিক্রিয়া এটাকে নিয়ে এসেছি, ওপেন। আচ্ছা, এটাকে দেখেন ওটা ছিল ইংলিশ সিলেক্ট করা, আমার বাংলা দরকার রাসায়নিক বিক্রিয়া, তাহলে আমি রাসায়নিক বিক্রিয়া কপি আচ্ছা, রাসায়নিক বিক্রিয়া কোনো পরিবর্তন আছে? তাহলে আমার এত সহজে এত ইউজফুল একটা টুলস আছে, এবং সেটার জন্য আপনাদের এই কাজগুলো করতে হলে কী কী দরকার হবে? প্রথমে একটা কম্পিউটার অথবা একটা স্মার্টফোন, সঙ্গে ইন্টারনেট থাকতে হবে, সঙ্গে light শট সফটওয়্যারটা থাকতে হবে, সাথে আপনার কি থাকতে হবে? বাংলা ফন্ট, এমএস ওয়ার্ড, নিকোষ থাকতে পারে, বিজয় থাকতে পারে, সুতনি এমজি থাকতে পারে, এই টুলসগুলো ব্যবহার করে আপনি অনায়াসে কাজগুলো করতে পারেন। Thank you very much. আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমি অসংখ্য যত ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য ছোট ছোট, তা আমাকে ইমপ্রেস করবেন। আশা করি আপনাদের নতুন নতুন ভিডিও দিতেই পারবো। সকলে ভালো থাকবেন। শুভ সকাল।